আসসালামু আলাইকুম। আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন। আমাদের Pakhi Poth চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। দেখুন আমাদের গরুগুলো কত সুন্দর। আমরা গরু নিয়ে মাঠে যাচ্ছি। আমাদের গরুগুলা সবসময় মুক্ত অবস্থায় পালন করা হয়, এতে খাবার কম লাগে। দেখুন আমরা সকাল ছয়টার দিকে আমরা গরুগুলা বন্ধে দিয়ে আসি, বিকাল চারটে বাজে আবার গরুগুলা আমরা নিয়ে যাই, বাড়ির দিকে রওনা করি। কারণ দেশি গরুগুলা পাললে বেশি লাভজনক ব্যবসা। দেশি গরুতে রোগ ব্যাধি কম হয়। দেশি গরু মুক্ত অবস্থায় যদি আপনারা পালন করতে পারেন তাহলে বন্ধুরা খাবার অনেকই কম লাগবে। আপনারা জানুন দেশি গরু অনেক একটা লাভজনক ব্যবসা, তাদের খাবার অল্প লাগে, তাদের তাদেরকে দানাদার খাবার খুব কম লাগে, দানাদার খাবার না দিলেও চলে। তারা আশি পার্সেন্ট ঘাস খেয়ে থাকে, খাবারের তালিকায় আশি পার্সেন্ট মুক্ত অবস্থা তারা ঘাস খেয়ে থাকে, আর বিশ পার্সেন্ট দানাদার খাবার দিলেই হয়। কিন্তু তাদেরকে যদি দানাদার খাবার নাও দেন তাও চলে, তাদেরকে ঘাস দিলেই চলে দেশি গরু। আর আপনারা জানেন বিদেশি গরু পালনে অনেক কষ্টকর ও অনেক খাবার লাগে। এই তুলনায় কিন্তু বিদেশি গরুতে বেশি একটা লাভ হয় না দেশি গরুর মতন। দেশি গরুতে খাবার কম লাগে জানেন বন্ধুরা, যারা দেশি গরু পালে থাকে দেশ গ্রামে তারা হয়তো জানেন, তাদেরকে আশি পার্সেন্ট ঘাস দিলেই হয়, আর কিছু কুড়া ভুসি টুসি দিতে হয় বিশ পার্সেন্ট। তারা আশি পার্সেন্ট পর্যন্ত নিজেরাই নিজেদের খাবার সংগ্রহ করতে পারে মাঠে থাকে। দেখুন গরুগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ, মুক্ত অবস্থায় গরুগুলো পালন করা হচ্ছে। দেখুন কত সুন্দর গরুগুলা। আমরা বাড়ি যাওয়ার সময় কিছু গাছ কেটে নিয়ে যাই গরুর জন্য। রাত্রেবেলা আমরা গাছগুলো কেটে কেটে নিয়ে যাই গরুর জন্য, জানেন আপনারা। মাশাআল্লাহ একদম পিওর দেশি গরু, এখানে কোনো ক্রস নাই, সবই দেশি গরু। আর আমাদের Pakhi Poth চ্যানেলে নতুন হয়ে থাকলে বন্ধুরা আমাদের Pakhi Poth চ্যানেলে সাবস্ক্রাইব করবেন ও বেল বাটন ক্লিক করবেন, আর আমাদের Pakhi Poth চ্যানেলের সঙ্গে থাকবেন। আর আমাদের ভিডিওটি দেখার জন্য বন্ধুরা আপনারা সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Pakhi Poth চ্যানেলের সঙ্গে থাকবেন।